আসসালামু আলাইকুম। আপনারা এখানে একটি চিঠি দেখতে পাচ্ছেন। এই চিঠিটি আজকে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার মুখ্য সচিব বরাবর একটি দাবি উপস্থাপন করা হয়েছে। এখানে তারা ৫০% মহার্ঘ ভাতা প্রদানের দাবি করেছেন। তো এজন্য বাংলাদেশের সমস্ত সরকারি কর্মচারীর পক্ষ থেকে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনকে ধন্যবাদ জানাই। আর ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন তারা আরও কী কী বিষয়ে প্রধান উপদেষ্টার মুখ্য সচিব বরাবর দাবি জানিয়েছেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার পাশাপাশি পরবর্তী সব আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
মহার্ঘ ভাতার যে একটা কমিটি গঠিত হয়েছে, এজন্য আমরা সকল সরকারি কর্মচারী এবং কর্মকর্তার পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। এই কমিটিটা গঠিত হওয়ার সাথে সাথে পে স্কেলের যে দরজাটা বন্ধ হয়ে গিয়েছিল সেই দরজাটা আবার উন্মুক্ত হলো। আমরা আজকে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আমরা একটা দাবিনামা এখানে আজকে আমরা এই প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখ্য সচিব বরাবর জমা দিয়েছি। এখানে যে মূল কথাটা লেখা রয়েছে সেখানে হচ্ছে আমরা সকল সরকারি কর্মচারীর ৫০% মহার্ঘ ভাতা দাবি করছি এবং সর্বনিম্ন যেটা ১০,০০০ টাকার একটা স্ল্যাব তৈরি করার জন্য আমরা সবিনয় অনুরোধ জানাচ্ছি, যাতে সরকারি কর্মচারী যারা রয়েছে তারা যাতে একটু স্বস্তির সাথে বর্তমান দ্রব্যমূল্যের সাথে খাপ খাইয়ে জীবনযাপন করতে পারে, সেই লক্ষ্যে আমরা আজকে আমাদের এই যে আবেদনটা জমা দিয়েছি। এবং এরই সাথে আমরা এই মহার্ঘ ভাতা কমিটির যে সদস্য রয়েছেন তাদের সাথে আমরা ফেডারেশনের পক্ষ থেকে প্রতিনিধি সাক্ষাতের জন্য আমরা সময় চেয়ে আবেদন জানিয়েছি। আপনারা সরকারি কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।